প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোশ্যাল মিডিয়ার কল্যাণে পৃথিবীর জমিনে যা কিছু হয় আমাদের দৃষ্টি আকর্ষণ হচ্ছে। পাবনার জমিনে দুইজন বাচ্চা পানিতে পড়ে মৃত্যু হয়, তাদেরকে জীবিত করার জন্য যে পদ্ধতি, যে কৌশল অবলম্বন করা হয়, নিঃসন্দেহে সেটা শিরিক। আর শিরিকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লা তুশরিক বিল্লাহ, বান্দা বান্দি যা কিছুই করো তোমরা শিরিক করবে না, কারণ ইন্না শিরিকা লাযুলমুন আযীম, গুনার জগতের মধ্যে সবচাইতে বড় গুনার নাম হচ্ছে শিরিক। যারা শিরিক করবে আমি আল্লাহ তাআলা তাদেরকে কখনোই ক্ষমা করব না, আর যারা শিরিক করবে তাদেরকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করব। সে পদ্ধতি, সে মাধ্যম হচ্ছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, অর্থাৎ তাওবার মাধ্যমে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করব। তাহলে আসুন আমাদের মূল আলোচনায়, সেটি হচ্ছে দুইজন মৃত বাচ্চাকে বাঁচানোর জন্য, জীবিত করার জন্য তাদের গোটা শরীরের মধ্যে লবণ, সরিষার তেল দিয়ে মেসেজ করা হয়। এই আকীদা নিয়ে, এই বিশ্বাস নিয়ে সরিষার তেল আর লবণ দিয়ে যদি সারা শরীর, সারা বডির মধ্যে মেসেজ করা হয়, তাহলে এই উসিলায় সে জীবিত হবে। এটা নিঃসন্দেহে শিরিক। লবণের কোনো শক্তি নেই, সরিষার তেলের কোনো শক্তি নেই, এটা আমরা সকলেরই জানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউহয়ি ওয়া ইউমীত, জীবন, হায়াত এবং মৃত্যু সবকিছুই আমি আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করছি। যারা এই শিরিকের কাজ পাবনার জমিনে সকলের সামনে উপস্থাপন করেছেন, আমি তাদেরকে বলবো তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে তাওবা করে নেয়। তাওবা এভাবে করবে, এই জমিনের মধ্যে আমরা আর কখনো শিরিক করব না। আল্লাহ তাআলা তাদেরকে বুঝার তৌফিক দান করুক। সন্তান হারা বাবা মাকে আল্লাহ তাআলা সবর ইখতিয়ার ধরার তৌফিক দান করুক। এই বাংলাদেশ শাহজালাল শাহপরানের দেশ। এই শাহজালাল শাহপরানের দেশের মধ্যে শিরিক করা যাবে না, বেদাত করা যাবে না, মাজারের পূজা করা যাবে না। আল্লাহ তাআলা সকলকে মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, জীবিত করার জন্য শুধু লবণ আর সরিষার তৈল নয়, সেখানে গানের মাধ্যমে, বাজনার মাধ্যমে তারা ঘন্টার পর ঘন্টা তারা চেষ্টা তারা চালিয়ে গিয়েছেন কিভাবে তাকে তাদেরকে জীবিত করা যায়। গান বাজনা, সরিষার তেল, লবণ, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, এগুলোর কোনোই শক্তি নেই মৃত মানুষকে জীবিত করার জন্য। মৃত মানুষকে জীবিত করতে পারে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক। শিরিক মুক্ত এ বাংলাদেশের প্রতিটি মুসলমানের রন্ধ্রে রন্ধ্রে এ শিরিক, অপপ্রচার, এই কালচার, অপসংস্কৃতি ঢুকে গেছে। আল্লাহ তাআলা অপসংস্কৃতি মুক্ত, পাপ মুক্ত, শিরিক মুক্ত গোটা সমাজ নয়, গোটা বাংলাদেশকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।